রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া একটি কবিতা বাণিজ্যে বসতে লক্ষ্মী কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নুপুর ঘেঁষে আর বসে না রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পারি কোন তারকা লক্ষ্য করি কুলকিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কারো নিরে মরব না আর ব্যর্থ আশায় বালুমরুর তীরে যাবই আমি যাবই অগো বাণিজ্যেতে যাবই তোমাই যদি না পাই তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া বাতাস বহে বেগে সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনাই ফেনা আর কিছু নাই যদি কোথাও কুল নাহি পায় তল পাবো তো তবু ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমাই যদি না পাই তবু আর কাঁদে তো পাবই নীলের কোলে শ্যামল সে প্রবাল দিয়ে ঘেরা শৈলচূড়ায় নীল বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের সাঁখে শাখে ঝড়ো বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগ নদী সোনার রেণু আনব ঘড়ি সেথাই নামি যদি যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায় আমি শুধু একলা একলানে আমার শূন্য নাই নব পবন ভরে যাব দীপে দীপান্তরে নেব তরি পণ্য করে অপূর্ব ধন যত ভিকারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারি তো পাবই